তো মেয়ে মানুষটা দূরে বসে রইলেন। সবাই বললেন, তারে মারার আগে চলো আমরা একটু স্যার যিশুকে জিজ্ঞেস করি। জিজ্ঞেস করলো যে মেয়েটা এই অবৈধ কাজ করছে, মিলন করছে, তারে আমরা চাই অর্ধেক মাটির মধ্যে পুইতা এই ঢিল ছুঁড়া মেরা ফেলার জন্য। তো যীশু খ্রিস্ট বলল, রাইট, সে খারাপ কাজ করছে, তারা মেরে ফেলো, ঢিল ছুঁড়ে দিয়ে মেরে ফেলো, কিন্তু তোমাদের মধ্যে একটা শর্ত আছে যে Baba Jahangir, Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন, তুমি আমারে ফালাইয়া দিও না। আজকে বিকালে সন্ধ্যার দিকে আমি, এমদাদ, ইমামের মায় আর লাকির মায় আমরা বসে আছি। তো ইমামের মা আমার পাওটা টিপতেছে। এই টাইমে কি প্রসঙ্গে জানি শাহ আমজাদের কথা মনে পড়লো, যে শাহ আমজাদ যে একটা তন্দুর রুটি ডাল দিয়া দেখায় দেখায় খাইতো, এই কথাটা আলোচনা করতেছি। তখন ইমামের মা বলল যে ভাইজান, আমি মাছ কাটতেছি, বাবা বাজার থেকে শিং মাছ আর পুঁটি মাছ নিয়ে আসছে। তা আমি বৈশা পাকঘরে মাছ কাটতেছি, বাবার আবার শিং মাছের ভুনা খুব পছন্দ হইতো, আর পুঁটি মাছটা পেঁয়াজ দিয়ে একটু ভুনা করে রানলে খুব মজা করে খাইতেন বাবা। উনি পাকঘরে গিয়া মানে এমন ভাবে তাকায় বলতেছে, এটা কি কি করতেছে, কি খুব খারাপ, খুব খারাপ। তো তখন আবার ইমাম মামা বলতেছে, এটা তো বাবাই আনছে শিং মাছ আর পুঁটি মাছ বাবার জন্য, কারণ চুপ চুপ কয়ে আস্তে করে চলে গেলেন। এখন কথাটা কেন বললাম, Baba Jahangir শিং মাছ পুঁটি মাছ খাইবো তাই কিনা নিয়ে আসছে, আইসা বলতেছে রান্ধো আমি খাবো, এই মামা মায় কুটতেছে। আর তারই ভক্ত সে বলতেছে এগুলো খারাপ খারাপ, হ্যাঁ কি করতেছে। সে নিরামিষ। চিন্তা করেন তো কোনটা নিবেন, আমি কোনটা নিব?
Baba Jahangir শিং মাছ লইছে কাটতাতে, শিং মাছ ভুনা খাইবো, পুঁটি মাছ দেয়া পেঁয়াজ দিয়া ভুনা করে খাইবো, এই কলমি শাক খাইবো। আর এদিকটা বাবা জাহাঙ্গীরেরই এক সাধক ভক্ত, এটা কি করতেছেন, এটা তো খারাপ। তো উনি যখন বললেন, আমার কাছে কি মনে হলো বাঁশের চেয়ে কি কঞ্চির জোর বেশি না? আমার কাছে, আমার তো একটা স্বাধীনতা আছে। কথাটা শোনার পরে আমার কাছে খুব লাগলো। কারণ কেন বললাম, বাবা ফরিদপুরে গেলেন 2009 বা 8-এ, 9-এ বা 10-এ হবে। তো বাবা জগৎবন্ধু বাবার আশ্রমে গেলেন। তৎকালীন জগৎবন্ধু বাবার আশ্রমের হেড ছিলেন প্রীতম ব্রহ্মচারী। তো উনি বাবা তো ওই যে শেরওয়ানি পরেন, চিকচাক ঝিকিমিকি শেরওয়ানি, এই বড় টুপি লাগাই গেছেন। উনি তো দেখা বাবারে প্রথম যাই হোক, এটা প্রত্যেকেই গ্রহণ করে নিতে পারে না, আমিও পারুম না, কারণ আমি যেরকম সেটাই তো চিন্তা করো। তো বাবার সাথে 15 মিনিট কথা কওয়ার পরে বাবা, উনি বাবার প্রতি প্লিজ, বাবা এনে পুরা জগৎবন্ধু আশ্রম ঘুরাইলেন এবং বাবারে গাড়িতে চড়াইয়া নিজে তারপরে বিদায় দিলেন। বললেন, আমি কোনোদিন পড়ি না কেউর জন্য। সেদিন বাবা, উনি বলতেছে, বাবা প্রীতম ব্রহ্মচারী, যে বাবা আমি কোনোদিন মাছ মাংস খাই না, ভাতও খাই না, আমি একটু ফল খাই আর একটু দুধ খাই। বাবা বাহ বাহ। কিন্তু Baba Jahangir বাইর থেকে কই মাছ ভুনা, গরুর গোস্তের ঝুরা, ইটা মাছ দেখায় গেলেন, ভক্তরা খাওয়াইলেন। খেয়াল করেন কথাটা, উনি এগুলি খাওয়া দেয়া গেলেন Baba Jahangir. তো বাবা এসে বললেন, পরের দিন আজমের বাড়িতে আমি বারিন্দায় বসে আছি, হঠাৎ প্রীতম ব্রহ্মচারী রিক্সাতে নাইমা দৌড়তে দৌড়তে আইতাছে। তা আমি মারে দিয়ে গেলাম, কি হইছে? কয়, বাবার কাছে মুরিদ হইব, বাবার কাছে আইছে, রাইতে স্বপ্নে দেখাইছে জগৎ বন্ধু বাবা, এই আমি যাইছিলাম ওই যে শেরওয়ানি পরে আইছিল, ওটা কিন্তু আমি আইছিলাম। কি বুঝু? Baba Jahangir দিক থেকে মাছ মাংস খায়া গেলেন, আর উনি মাছ মাংস জীবনেও খায় না, ভাত পর্যন্ত খায় না, ফল আর জুস খায়।
তো ঠিক ওই বাবা জাহাঙ্গীরের খলিফা ওই ঘরে শিং মাছ Baba Jahangir নিজে কিনা লইছে, শিং মাছ পুঁটি মাছ রাইন্দা দিবার কইতেছে, বুড়া করে খাইব। উনি এটা কি, এগুলো কি, এগুলো তো খারাপ, এগুলো করা যাবে না। যে যেরকম হইতো ওইটাই নিবে কষ্ট। মানে আমার কাছে মনে হলো বাঁশের চেয়ে কঞ্চির জুড়ি বেশি, কারণ আমরা লোক দেখ, আমি অবশ্য লোক দেখানো ইবাদতটাই বেশি পছন্দ করি আমি। কিন্তু কোরআন বলতেছে লোক দেখানো ইবাদতকারী ওয়াইল নামক দোজখে যাইব। এই কথাটা খুব কম মানুষের মুখে বের হয়, কেন যে বের হয় জানি না, বের হয় না জানি না। লোক দেখানো ইবাদতকারী ওয়াইল নামক দোজখে যায়। তো আজকে চাঁদপুরে, এখানে আমি এর আগে একটা কথা কয়ে নিই, যীশুখ্রিস্ট একদিন বৈশা আছে, হঠাৎ একটা মেয়ে মানুষ দৌড়াতে দৌড়াতে, মানুষ দৌড়াতে দৌড়াতে তারা নিয়ে আসতেছে। তো মেয়ে মানুষটা দূরে বসে রইলেন, সবাই বললেন তারে মারার আগে চলো আমরা একটু স্যার যিশুকে জিজ্ঞেস করি। জিজ্ঞেস করলো যে মেয়েটা এই অবৈধ কাজ করছে, মিলন করছে, তারে আমরা চাই অর্ধেক মাটির মধ্যে পুইতা এই ঢিল ছুঁড়া মেরা ফেলার জন্য। তো যীশু খ্রিস্ট বলল রাইট, সে খারাপ কাজ করছে, তারা মেরে ফেলো, ঢিল ছুড়ে দিয়ে মেরে ফেলো, কিন্তু তোমাদের মধ্যে একটা শর্ত আছে, যে পাপ করে নাই সে প্রথম ঢিলটা মারো। আর দেখি প্রত্যেকের হাতে থেকে ঢিল পড়ে যেতেছে, কারণ তার বিবেক তো বলতেছে আমি কি করছি, তার বিবেক বলতেছে আমি কি করছি। তো সেই আজকে একটা ঘটনা চাঁদপুরে ফেসবুকে দেখলাম, একটা মহিলা রাজমিস্ত্রির সাথে তার একটা অবৈধ সম্পর্ক, দুই বাচ্চার, এই মহিলাটারে অর্ধেক মাটির মধ্যে পুইতা তারে ওইভাবে মারবো এমলে রাখছে সবাই। তা আমার কথা হইলো, কোরআন বলতেছে সুদ খায়ও না, সুদখারির সর্বনিম্ন সাজা কি, এটা আমার মুখ দিয়ে কইতে ঘৃণা লাগে। সুদ যে খায়, ঘুষ যে খায়, যে পরের হক মাইরা খায়, যে বান্দার মনে কষ্ট দেয়, যে এতিমরে কষ্ট দেয়, এতিমের হক মাইরা খায়, যে মানুষের মনে কষ্ট দেয়, কষ্ট দেয়।
তাহলে তার সাজা কি হইব কোরআনের দৃষ্টিতে? কয়বার বলছে কোরআনে জিনা কইরো না, জিনা কারে জিনা কইরো না। আমি তার পক্ষ নিয়ে কথা বলছি না, অবশ্যই তার যে কোনো একটা শাস্তি হওয়া প্রয়োজন, তাই বলে মাটিতে খুঁজে ঢিল মারা, তাহলে আমার সাজা কি হইব? আমি তো একটা ঘুষখোর, আমি তো একটা সুদখোর, আমি সুদখোর হয়ে কেমনে ঢিল মারি? তো নিজেরই জিজ্ঞেস করি তো, আমি ঘুষখোর হয়ে কেমনে ঢিল মারি? আমি পরের সম্পদ মাইরা খায় কেমনে ঢিল মারি? আমি মানুষের মনে কষ্ট দিয়ে কেমনে ঢিল মারি? যেটা মনের লগে মিলে ওইটাই ভালো, পরের উপরে বদলাতে পারলেই ভালো, নিজের উপরে এলে মন খারাপ হয়ে যায়। তাই Baba Jahangir কইছে, এই ভবরাজ্যে মানুষ চেনা বড় দায়, এই কথা কইলে মন শান্তি পায়। আর এই ভবরাজ্যে নিজেকে চিনা বড় দায়, অমনি মনটা বেজার হয়ে যায়। তাই মহানবী বলছে, যে তার নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে, সারা দুনিয়ারে চিনতে বলেনি। খেয়াল করেন, এখানে কিন্তু এবাদতের কোনো গন্ধ নাই। কি আছে? নিজেকে চিনতে বলছে। যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে। এক কথায় সে এই হাদিস কাটার কোনো জোর নাই। যেমন ইমাম হোসেন বাবারে কইতেছে হুসাইন আমার থেকে, মানলাম আপনার থেকে হুসাইন হইতে পারে। মহানবীর 4 ছেলে 4 মেয়ে ছিলেন, খাতুনে জান্নাত মা ফাতেমা দেখলে মহানবী দাঁড়ায় সম্মান জানাইতেন। ইমাম হোসেন বাবারে কি কইতেছে? হুসাইন আমার থেকে, ঠিক আছে, তারপরে বলছে আমি হুসাইনের থেকে। এই কথা কেমনে হয়? আমি হুসাইনের থেকে, তাহলে ওই কই থেকে আসলো? এগুলি মানে এই চিন্তাগুলি আমাদের ভিতরে নাই, করি না। কেন করি না? কারণ নিজের স্বার্থে লাগে। আরে মুরিদ বানানোর জন্য ব্যস্ত হয়ে বয়ে রয়েছি। আমি নাই নিজের জিজ্ঞাই তো, আমি কি আত্মসমর্পণ করছি কিনা আমার নিজেরে? আমি কি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি নাই? আমি নিজেরে নিজে জিগাই না। আমার ভিতরে এই জিনিসগুলি যায়। কোরআনটা গবেষণা করার মানুষ নাই। আরে কোরআনটা গবেষণা করুক না মানুষ।
Baba Jahangir 53 বছর কোরআন গবেষণা করে বলে, আমি একটা অক্ষর বুঝিনি। হুবহু 15 পারা অনুবাদ এবং সামান্য ব্যাখ্যা লিখছেন Baba Jahangir. তার মধ্যে 1 থেকে 150 বার লিখছেন, আমি কোরআনের এই আয়াতের অর্থ জানি না। পৃথিবীর ইতিহাসে কেউই বলেনি যে আমি কোরআনের এই আয়াতের অর্থ জানি না। এর জন্য Baba Jahangir একটা কথা বলতেন, যেদিন নাহি তুমি সবকিছু বুঝে যাইবা, ওদিন তোমার জ্ঞান শেষ, দরজা বন্ধ। তাই বুঝে যাওয়ার চেষ্টা করো না, শিখার মানসিকতা রাখো, শিখার মানসিকতা নাহিদ তুমি রাখো। দয়াল Baba Jahangir, Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir.